নমস্কার, আমি রিপা ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আমি আজকে ডালিয়ার খিচুড়ি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য সবজি কেটে নিয়েছি কিছু, আলু, কোয়াশ, পেঁপে, পটল, ঝিঙা, এগুলো আমি কেটে নিয়েছি। একটা কড়াই দেখো আমি প্রেশারে করব, সেই জন্য একটা প্রেশার বসিয়ে দিয়েছি। আমি চটজলদি করার জন্য এটা করছি। প্রেশারে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা সুন্দর করে ভেজে নেব। নিয়ে দেখো মুগ ডালটা আমি সুন্দর করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেবে, যেভাবে মুগ ডাল ভাজা করে সেভাবে করে নেবে। মুগ ডালটা ভেজে নিয়ে আমি এবারে এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেবো। যেসব সবজিগুলো আমি কেটেছিলাম সেই সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবজিটা মুগ ডালের সঙ্গে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে ডালিয়াটা দেবো। ডালিয়াটা দিয়ে একটু নাড়াচাড়া করব। ফ্রেন্ড, আমার এই যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি তা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবে। তোমরা যদি কমেন্ট রেখে যাও তাহলে সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো। দেখো ডালিয়াটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ডালিয়া দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ, লবণ আর একটু সামান্য চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে একটু ডালিয়াটাকে সুন্দর করে ভেজে নেবে। মোট কথা একটু সবজির সঙ্গে মুগ ডালের সঙ্গে সমস্ত কিছুর সঙ্গে একটু কষিয়ে নেবে। তোমাদের কিন্তু সময় বাঁচবে এইভাবে যদি রান্না করো, জাস্ট একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তাই তোমাদের সময় বাঁচানোর জন্যেই এই বুদ্ধিটা করে আমি রান্না করলাম। দেখো আদা গ্রেট করে রেখেছিলাম, একটু আদা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। দেখো সুন্দর করে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার যে গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি জাস্ট একটা সিটি দেব। বেশি সিটি দেবে না, কাদা কাদা হয়ে যাবে, ভালো লাগবে না। একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখো জাস্ট একটা সিটি আমি দিয়ে নিলাম। আমার দেখো কি সুন্দর অমায়িকভাবে ডালিয়ার খিচুড়িটা হয়ে গেল চট জলদি। বেশি কি টাইম লাগলো বলো ফ্রেন্ড? বেশি কিন্তু টাইম লাগলো না। এই দেখো কি সুন্দর খিচুড়ি হয়ে গেছে। এটাই বসে শক্ত হয়ে যাবে, দারুণ হয়েছে আর টেস্টফুল একটা কিন্তু খিচুড়ি তৈরি হয়ে গেছে। এটা শুধু উপাসের দিনও না, যারা রুটি খেতে পারো না তারা এভাবে ডালিয়ার খিচুড়ি করে খেতেই পারো।
দেখো আমি একটা সার্ভ করে দেখিয়ে দিলাম তোমাদেরকে খিচুড়িটা কেমন হয়েছে। আমি ওর মধ্যে ঘিটা দিলাম না, পরে খাবো দেখে ঘি দিলাম। তোমরা ইচ্ছা করলে তখনও ঘিটা দিতে পারো। দেখো ফ্রেন্ড, কি দুর্দান্ত হয়ে গেছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণই হয়। দেখো এরপরে ঘি ছড়িয়ে দিলাম, আহ অমায়িক হয়ে গেল, দুর্দান্ত টেস্টটা আরও মনে হচ্ছে 10 গুণ বেড়ে গেল। ঠিক আছে ফ্রেন্ড, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমার পেজটাকে যারা ফলো করেনি অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। নমস্কার বন্ধুরা।